আজকের ব্রেকিং নিউজ, শাকিব খানকে অবাক করে দিয়ে মায়ের সাথে স্বপ্নপুরীতে আব্রাহাম খান জয়। কত মজা করছেন দেখুন ভিডিওতে, সামনে আরও মজা আছে। হ্যাঁ প্রিয় দর্শক, প্রতি শুক্রবারে জুম্মার সময় আব্রাহাম খান জয়কে তার বাবা সাকিবের বাড়িতে দেখা গেলেও এবার তার ভিন্ন চিত্র দেখা গেল। এবার শুক্রবারে বাবার সাথে দেখা না করে মায়ের সাথে স্বপ্নপুরীতে ঘুরতে গিয়েছে আব্রাহাম খান জয়। জয় তার মায়ের সাথে অনেক সুন্দর মুহূর্ত পালন করছে, যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। তবে নেটিজেনদের ইতিবাচক সাড়া দিয়েছে ভিডিওটি। তবে ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হওয়ার কারণে শাকিব খানের চোখে পড়েছে। সাকিব দেখে অবাক, তার রাজপুত্র তার দাম্পত্য জীবনের প্রথম নারী অপু বিশ্বাসের সাথে যেন সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। তবে শাকিব খান দূরে থাকার কারণে সময়টাকে অনেক বেশি মিস করছে। তবে শাকিব খান এবার দেশে আসলে যেন অপু এবং জয়কে নিয়ে আবার ট্যুরে যাবে, এমনটাই একটি টিভি প্রোগ্রামে বক্তব্য রাখেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।